জিহাদের বিরুদ্ধে অবস্থান নেয় আর এর একটা জিহাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে একশত তথা কথিত মুফতির সাক্ষ্য নিয়ে জানিয়েছে হাসিনাকে দিয়েছে যে এই আমরা আলেমরা বলছি যা জিহাদ চলছে এদেশে এটা জায়েজ নেই এমনকি আবু সাঈদ শাহ যারা শহীদ হয়েছে হাজারের উপরে অনেক আলেম নামে জালেম এখনো পর্যন্ত তাদের শহীদ বলতে রাজি না যারা এই স্বাধীনতাকে স্বীকার করছেন না তারা এই স্বাধীন দেশে থাকার যোগ্য না বলেন আপনি বেরিয়ে যেতে পারেন 71 সালে যাদের ভূমিকা উল্টা ছিল তাদেরকে যদি এই দেশ থেকে বের করার জন্য ঘোষণা আসতে পারে 24 সালের এই স্বাধীনতায় যারা এখনো পর্যন্ত মেনে নিতে পারছেন না 100 জনের 14 জন এখনো আছে আমরা চাই আপনারা চলে যান যান যেখানে যাবেন যান যেখানে চলে গেছে আপনারাও যান দরকার নাই আপনাদের আমাদের দেশ আমরা সাজিয়ে নিতে পারবো ইনশাআল্লাহ বাইরের টাকা গুলো আনতে দিন ডাক্তার দিয়েছে যে টাকাগুলো ছিল তিন ভাগ চার ভাগের তিন ভাগ আসার প্রক্রিয়া আরম্ভ হয়ে গেছে বাকি এক আসবে যারা এগুলো করেছিলেন এক টাকাও যেন ছাড় দেওয়া না হয় সব টাকা আমরা ফেরত আনতে চাই আজকে আসার সময় প্রশাসনের ভাইদের দেখলে মানুষ ধাক্কা দিচ্ছে গালি দিচ্ছে দর্শনাথের কিসের ওপরে যেই গাইজজন কোলাঙ্গার ছিল এই কোলাঙ্গারদের কারণে আজ পুরো প্রশাসনের উপরে মানুষের ক্রোধ হ্যাঁ ওনারা হুকুম পালন করেছে যারা তারা দোষী যে মানুষগুলো হুকুম দিয়েছে দষ্ট তার আছে হুকুম পালন করতে গিয়ে শেষ পর্যন্ত আর যখন দেওয়ালের පිට থেকে গেছে তখন যারা এগুলো করেছে তাদেরকে আল্লাহ माफ করে দিলে কিন্তু যে মানুষগুলো আরো আনন্দে করেছে তানভেরসের মতো কান তো একটা ছাত্ররা ফাটিয়ে ফেলেছে শুনলাম যে থানায় পিটাতে পিটাতে তারা পায়খানা করে ফেলেছে এখন আছে জেলে কি হবে আল্লাহ জানে এই যে সমস্ত অফিসার গুলোর কারণে এই সাড়ে পনেরো বছর জালেম টিকে ছিল তাদেরকেও যেন জাতি ক্ষমা না করে আমি যাদেরকে বেশি জীবন ও ক্ষমা করবো না আমার মামলার আয়ু এই কাজী মিজান ট্যাগের হাটে বাড়ি ঘুরে আমার কাউন্টার টেরোরিজমের সাথে যারা জড়িত ছিল মনিরুল ইসলাম আসাদুজ্জামান ডিসি আব্দুল মান্নান শেখ ইমরান জাহিদ হাসান আতিকুল ইসলাম ভৈয়া এক টাকাও যেন আল্লাহ ছাড় না দেয় এমনকি আমার পক্ষ থেকে কোনো মাপ নেই ওরা যেমন জানা শোনার পরও বিনা কারণে আমার তিন বছর আটক করে রেখেছে আমরাও চাই এগুলো তিন বছর করে জেলে থাক তাও এসে না মাটির নিচে